আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছোট বাচ্চাদের ফতুয়া কিভাবে কাটিং ও সেলাই করবেন আজকে শেয়ার করব। অল্প কাপড় দিয়ে খুব সুন্দর মতো এইভাবে আপনারা ফতুয়া তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন কাপড়টি একটি ভাঁজ করে আমি নিয়েছি। তো প্রথমেই লম্বার মাপ নিব। লম্বা এখানে 13 ইঞ্চি নিয়েছি। লম্বার মাপ নিয়ে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখন এই 13 ইঞ্চিতে দাগ দিয়ে কাপড়টি কেটে নিব। যেহেতু ছোটো বাচ্চার জন্য বানাবো, এর জন্য লম্বা আমি কম করে নিয়েছি, আপনারা কম বেশি করতে পারবেন। কাঁধের জন্য প্রথমেই এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিবেন। বন্ধ সাইড থেকে ফুট এখানে আমি 4 ইঞ্চি নিয়েছি। আর্মহোলের জন্য 4 ইঞ্চিতে দাগ দিব। এখন স্কেল দিয়ে একটি বক্স করে এর ভিতর রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। গলার চওড়া দিব 1.5 ইঞ্চি, সামনের গলা দিব 2.5 ইঞ্চি ও পেছনের গলা নিয়েছি 1 ইঞ্চি। ফতুয়ার সামনে ও পেছনে গোল গলা হবে। এখন ফতুয়ার বডির মাপ নিব। এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। নিচেও আমি 5 ইঞ্চি নিব আর সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিব। নিচে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই 2.5 ইঞ্চি পর্যন্ত খোলা থাকবে। এখন দাগগুলো মিলিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। ফতুয়ার সামনের গলা কাটার আগে অবশ্যই পিছনের পাটটি সরিয়ে নেবেন। ফতুয়ার সামনে বুতামের জন্য একদম মাঝখানে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। এই তো দেখুন ফতুয়াটি কাটা হয়ে গিয়েছে। এখন আমি বুতামের জন্য পট্টির কাপড় কাটবো। একটি পট্টির কাপড় আমি ছোট নিব আর একটি পট্টির কাপড় বড় নিতে হবে। তো দেখুন বুতামের পট্টির জন্য একটি ছোট ও একটি বড় পট্টির কাপড় কেটে নিয়েছি। এখন পাইপিংয়ের জন্য কাপড়টিকে কোনাকুনি করে নিতে হবে। ফতুয়ার গলায় ও হাতায় পাইপিংয়ের জন্য 1 ইঞ্চির মতো করে কাপড়টিকে কোনাকুনি করে নিয়ে কেটে নিতে হবে। বোতামের জন্য পট্টির কাপড় জয়েন করে নিব। এই পাশে ছোট পট্টির কাপড়টি লাগাবো, এর জন্য ফতুয়া সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো সাইডে রেখে সেলাই করতে হবে।
এই তো দেখুন, পট্টির কাপড়টি জয়েন করে নিয়েছি। এখন উপরের এক্সট্রা কাপড়টুকু কেটে ফেলবো। এই পট্টির কাপড়টি পুরোটা ভাঁজ দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে ডাবল ভাঁজ দিয়ে নেবেন। এই তো দেখুন, পট্টির কাপড়টি লাগানো হয়ে গিয়েছে। এখন উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। ফতুয়ার একটি সাইডে পট্টির কাপড় লাগানো হয়ে গিয়েছে। এখন আমি অন্য সাইডে বোতামের জন্য বড় পট্টির কাপড়টি লাগিয়ে নিব। ফতুয়াটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো সাইডে রেখে সেলাই করতে হবে। বড় পট্টির কাপড়টি পুরোটা বাঁশ দিয়ে ভেতর দিকে ঢুকাবো না, এই যে উল্টো পাশে এনে একটি বাঁশ দিবেন ছোট করে, তারপর আরেকটি ভাঁজ দিয়ে এই সেলাইয়ের ওপর রাখবেন। এইভাবে দুটো বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। এই তো দেখুন, সামনের পাটে বোতামের জন্য পট্টির কাপড়গুলো লাগানো হয়ে গিয়েছে। এখন সামনের পাটটি পিছনের পাটের সাথে জয়েন করে নিব। পিছনের পাট সোজা রেখে সামনের পাটটি উল্টো সাইডে রাখতে হবে। উল্টো সাইডে রেখে কাঁধের অংশ সেলাই করে নিতে হবে। এই তো কাঁধ সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি গলায় পাইপিং লাগিয়ে নিব। গলায় পাইপিং লাগানোর জন্য কাপড়টিকে সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে রাখতে হবে। ফতুয়া সোজা সাইডে ও পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে রেখে পুরো গলায় লাগিয়ে নিতে হবে। সেলাইটা একদম সাইড দিয়ে দিয়ে দিবেন। এই তো দেখুন, পাইপিংয়ের কাপড়টি লাগানো হয়ে গিয়েছে। এখন 1 ইঞ্চির মতো কাপড় রেখে এক্সট্রা কাপড়টুকু কেটে নিব। এখন হালকা করে সাইড দিয়ে কাপড়টা কেটে নেবেন, তাহলে পাইপিংটি সুন্দর মতো বসবে।
প্রথমে এই এক্সট্রা কাপড়টুকু একটি বাঁশ দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে দিবেন, তারপরে উপরের অংশটুকু ডাবল বাঁশ দিয়ে সেলাইয়ের ওপর রাখবেন। এইভাবে ভাঁজ দিয়ে সেলাইটা উপরের দিকে দিয়ে দিতে হবে। এই তো দেখুন আমার গলায় পাইপিং লাগানো হয়ে গিয়েছে। একইভাবে আমি হাতায়ও পাইপিং লাগিয়ে নিব। ফতুয়ার দুটো হাতায় পাইপিং লাগানোর পর এখন বডি সেলাই করে নিব। সাইডে 1 ইঞ্চির মতো কাপড় রেখে বডি সেলাই করে নিতে হবে। সেলাইটা আমি এই যে দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী করব। এই দাগ পর্যন্ত এনে কাপড়টিকে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। একটি সাইড সেলাই করা হয়ে গিয়েছে, একইভাবে আমি অন্য সাইডও সেলাই করে নিব। বডি সেলাই করার পর নিচে এই ফাড়া অংশটুকু সেলাই করব। এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। একটি সাইড করা হয়ে গিয়েছে, একইভাবে আমি অন্য সাইডও করে নিব। দুটো সাইড সেলাই করার পর এখন নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি পাশ করার পর এইভাবে মাপ নিয়ে করবেন, তাহলে ছোটো বড় হবে না, দুটো সাইডই সমান থাকবে।
এই তো দেখুন, ফতুয়াটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আপনারা ছোট বাচ্চাদের ফতুয়া তৈরি করতে পারবেন। ভিডিওটি বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।